শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি আর আগে আমি একটু রেডি হয়ে নি আর শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো সবটাই শেয়ার করব তোমাদের সাথে আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে আর আমি এই ড্রেসটা পরে নিলাম আর একটু মেকআপ না করলে হয় তো একটু টোনারটা মেখে তারপর ভাবছিলাম মেকআপটা শুরু করব তো চলো মেকআপটা শুরু করতে করতে তার আগে তোমাদের একটা গল্প বলি আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে চলে গেছে এই দুনিয়া ছেড়ে পুরোটা আর কখনো দিদা চাইলেও ফিরে আসতে পারবে না যাই হোক সবারই একদিন না একদিন উপরে যেতে হবে এইটা নিয়ে মন খারাপ করে আর কিছুই হবে না এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম তাও মনটা কেমন করছে দিদার জন্য খুবই কষ্ট হচ্ছিল আমার দিদার জন্য যে দিদা দুনিয়া ছেড়ে চলে গেল আমার ছোটবেলার থেকে যার সাথে এত কথা এত কিছু যাকে আমি সবকিছু শেয়ার করতাম হাসি মজা দুঃখ আমাকে কত রকম গল্পও বলতো তোমাদের দিদা কি তোমাদের গল্প শোনাতো আমাকে কিন্তু ছোটবেলার থেকে এখনো আমার দিদা আমাকে খুব গল্প বলতো আর সেগুলোই আমি খুব মিস করছি আর হবে যেটা সেটাই হলো আর এই দিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে কারণ আমার এত টেনশন এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না তাই জন্য ভাবলাম যে একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে যাই জানো তো তোমাদের সাথে আমি ডেলি ব্লগ শেয়ার করছি ভাবলাম এইটাও শেয়ার করি তোমাদের সাথে যে কি কি ঘটলো আমার সাথে আর জানোই তো আমি একটু সাজতে ভালোবাসি তাই জন্য আমি দেখছিলাম যে তাড়াতাড়ি করে যেটা করা যায় আগে সেটাই করি আর এই দিকে আমি বুড়োটা একটু আঁকিয়ে নিলাম যেমন তেমন ভাবে আমি কিন্তু বেশি কিছু করছি না আইব্রোটা হালকা করে একটু আকে নিলাম আমি কিন্তু সেই রকম কিছু সাজছি না জাস্ট একটু চোখের উপর গ্লেটার দিয়েছি আর একটু হালকা করেই সাজছি রকম কিছু না দেখো কেমন লাগছে তাই বলছিলাম আর একটা জিনিস বাকি ছিল যেহেতু মেকআপটা বোঝোই তো যেন না বোঝা যায় এই জন্য একটু পাউডারটা দিয়ে দিচ্ছিলাম যাতে মেকআপটা যেন ফুটে ফুটে না ওঠে এই পাউডারটা দিলে একটু বসে যায় পাউডারটা একটু ঝেড়ে নিলাম আর মেয়েদের কত জ্বালা না না সাজলেও একটু হয় না আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই ন্যাচারাল একদম সেজেছি মানে কিছু দিন না সাজলে না হয় তো আমি কোথায় আর সেজেছি জাস্ট একটু হালকা করে লিপস্টিকটা পরে নিয়েছি লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম দেখো মারতে মারতে আমি এতটা মেরে দিয়েছি কি সুন্দর সেন্টটা আমি তাই ভাবছি আর এইদিকে চুলটা দেখো আমি একটু আসড়িয়ে নিচ্ছি আর এইদিকে আমার লুকটা দেখো কেমন একটু পরিপরি লাগছে না আমাকে না দেখতে তো চলো এবার চলো দেখা যায় ফাইনালি আমি শ্মশানে চলে এলাম আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা যে এই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না একটু ভিতরে এসে দেখছিলাম আর আজকে বেশি কিছু বলবো না যেহেতু মনটা খুব খারাপ আছে আর কিছু বলতে পারছি না তো চলো টাটা বাই বাই হঠাৎ শুনি আমার দিদা মারা